হ্যালো এভরিওয়ান, তো আমি ভিডিও করার জন্য একেবারে রেডি হয়ে গেছি। এখন করব হচ্ছে রিলস। তো ঝটপট রিলসগুলো দেখতে চাইলে আমার ইনস্টাগ্রামে কিন্তু ফলো করতে হবে। আর ইনস্টাগ্রাম Payel Haldar search করলেই পেয়ে যাবেন আপনারা। তো প্রত্যেক দিনের মতো আজকেও আপনাদের পছন্দ মতোই রিলস হবে। আশা করছি যে আপনাদের ভালোই লাগবে। তা ভিডিওগুলো কিন্তু দেখতে হবে সমস্তটা। আর গানগুলোর কথা এক্সট্রাভাবে কিছু বলার নেই আমার। প্রত্যেক দিনের মতো আবারও বলছি, পছন্দের গান, পছন্দের ভিডিও আপনাদের সমস্তটাই থাকবে। ভিডিওগুলো দেখুন। আর হ্যাঁ, কেমন দেখাচ্ছে আমায় অবশ্যই জানাবেন। আজকে একটি কুর্তি পরেছি। শাড়ি পরে ভিডিওটা আমি করতেই থাকি, কন্টিনিউ করি। তো আজকে একটুখানি কুর্তি পরেছি, কেমন লাগছে অবশ্যই জানাবেন। তো এখানে আমার রিং লাইট রেডি, এখানে আরও একটি লাইটও রেডি হয়ে গেছে। সমস্তটা এই যে নিয়ে গুছিয়ে বসে পড়েছি। এবার কিন্তু শুধু ভিডিও বানানোর পালা আর আপনাদের দেখার পালা কিন্তু। তো আমি ভিডিও করব, আপনারা ভিডিও দেখবেন। তাহলে আমার মানে ভিডিও করার যে আসল মানেটা, মানে ভিডিও করার যে আসল কারণ, আপনাদের ভালোবাসা, আপনাদের ভালো লাগা, সমস্তটা আমার পাওয়া হয়ে যাবে। আপনারা ভিডিওগুলো ভালোবেসে দেখুন। তো যাই হোক, ভিডিওগুলো দেখুন আর সাথে থাকুন।